নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। পরিব্রাজক বিবেকানন্দের জন্মকথা ও বাল্যকাল। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি সোমবার, বাংলা সাল 1269, কৃষ্ণা সপ্তমী তিথি। সেদিন আবার পৌষ মাসের সংক্রান্তি, হিন্দুর একটি বিশেষ পর্বদিন। প্রত্যুষে নরনারীর দল গঙ্গা স্নান ও পূজা প্রার্থনায় রত। বাংলাদেশের ঘরে ঘরে পৌষ পার্বণের আনন্দোৎসব। সূর্যোদয়ের পূর্বে ব্রাহ্ম মুহূর্তে মঙ্গল শঙ্খধ্বনি করিয়া যাহারা সেদিন একটি নবজাতকের আগমন বার্তা ঘোষণা করিয়াছিল, তাহারা কি একবারও ভাবিয়াছিল এই শিশু একদা জগতের আচার্যের পদ গ্রহণ করিবেন? শিশুর জননী ভুবনেশ্বরী দেবী তিনটি কন্যার জন্মের পর পুত্রলাভের আকাঙ্ক্ষায় ব্যাকুল হইয়া বিশেষভাবে শিবের আরাধনা করেন। কাশীধামে অবস্থিতা এক আত্মীয়ার দ্বারা তিনি প্রত্যহ বীরেশ্বর শিবের অর্চনার ব্যবস্থা করিয়াছিলেন। স্বয়ং উপবাস করিয়া একান্ত চিত্তে শিবের নিকট একটি পুত্রের জন্য প্রার্থনা জানাইতেন। অবশেষে এক রাত্রে তিনি স্বপ্ন দেখিলেন, দেবাদিদেব মহাদেব যেন প্রসন্ন চিত্তে তাহার পুত্ররূপে জন্মগ্রহণ করিতেছেন। যথাকালে বাঞ্ছিত পুত্রের মুখদর্শনে জননীর হৃদয়ের আনন্দ সহজেই অনুমান করা যায়। স্বপ্নবৃত্তান্ত স্মরণ করিয়া তিনি পুত্রের নাম রাখিলেন বীরেশ্বর। শিশুর ভালো নাম হইল নরেন্দ্রনাথ। কলিকাতার সিমলাপল্লীর বিখ্যাত দত্তবংশে নরেন্দ্রনাথের জন্ম। গৌরমোহন মুখার্জি স্ট্রিটে দত্ত পরিবারের বিশাল সুসজ্জিত ভবন তাহাদের ঐশ্বর্যের সাক্ষ্য বহন করিত। পাণ্ডিত্য, দান ও পরোপকার প্রভৃতি দত্তবংশের সুনাম বিস্তার করিয়াছিল। নরেন্দ্রনাথের পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন কলিকাতা হাইকোর্টের অ্যাটর্নি। ইংরাজি ও পার্সি ভাষায় তাহার বিশেষ অধিকার ছিল। বিশ্বনাথ ছিলেন উদার, বন্ধুবৎসল, বহু সদ্গুণের অধিকারী। তিনি প্রভূত অর্থ উপার্জন করিতেন, কিন্তু সঞ্চয়ের দিকে তাহার লক্ষ্য ছিল না। আত্মীয় স্বজন পোষণ ও অকাতরে অপরকে অর্থ সাহায্য দান তাহার চরিত্রের বৈশিষ্ট্য ছিল। রন্ধনবিদ্যায় পটু বিশ্বনাথ স্বয়ং ভোজনপ্রিয় ছিলেন এবং অপরকে আহার করাইতে ভালোবাসিতেন। সঙ্গীত চর্চায় তাহার বিশেষ আগ্রহ ছিল। বন্ধুবান্ধব, নানা গুণীজন ও মক্কেলের সমাগমে বিশ্বনাথের বৈঠকখানা ও আত্মীয় স্বজনে অন্দরমহল সর্বদাই পূর্ণ থাকিত। তাহার সহধর্মিণী ভুবনেশ্বরী দেবীও অশেষ গুণসম্পন্না ছিলেন। সরলতা, পবিত্রতা, দেবতার প্রতি ভক্তি, অতিথিপরায়ণতা, প্রভৃতি হিন্দু নারীর গুণগুলি তাহার চরিত্রকে মাধুর্য ও সৌন্দর্যে মণ্ডিত করিয়াছিল। হাসি মুখে তিনি বিশাল পরিবারের তত্ত্বাবধান করিতেন, আবার উহারই মধ্যে অবকাশ সময়ে সূচিকর্মে মন দিতেন। সঙ্গীতে তাহারও অনুরাগ ছিল। রামায়ণ ও মহাভারতের বহু অংশ তাহার কণ্ঠস্থ ছিল এবং সুর করিয়া উহা আবৃত্তি করিতেন। পিতামহ দুর্গাচরণ দত্তের সহিত নরেন্দ্রনাথের জীবনের সাদৃশ্য ছিল। দুর্গাচরণ দত্ত অল্প বয়সে স্ত্রী ও শিশুপুত্র পরিত্যাগ করিয়া সন্ন্যাস অবলম্বন করেন। সংসার অনিত্য, ভগবত আরাধনাই জীবনের লক্ষ্য, এ তত্ত্ব ভারতবর্ষে নূতন নহে। অতএব মায়াময় সংসারের আকর্ষণ ত্যাগ করিয়া সন্ন্যাসব্রত অবলম্বনপূর্বক কেহ কেহ নির্জনে একান্তে ভগবৎ চিন্তায় আত্মনিয়োগ করিয়া থাকেন। ভারতবর্ষে এরূপ দৃষ্টান্ত বিরল নহে। দুর্গাচরণ তাহাদেরই একজন। পিতামহের পথ অনুসরণ করিয়া নরেন্দ্র সন্ন্যাস ধর্ম গ্রহণ করিয়াছিলেন, কিন্তু তাহার জীবনাদর্শ ছিল পৃথক। সংসার পরিহার করিয়া সাধারণ মানবের দুঃখে তিনি উদাসীনতা অবলম্বন করেন নাই। তাহার বিশাল হৃদয় অপরের দুঃখ বেদনায় উদ্বেলিত হইয়াছিল। কোটি কোটি নরনারী যাহারা অসহায়, অত্যাচারিত, ভাগ্যের নিষ্ঠুর নিপীড়নে নিষ্পেষিত, সন্ন্যাস ধর্ম অবলম্বন করিয়া তিনি তাহাদের সেবায় আত্মোৎসর্গ করিয়াছিলেন। তাহার জন্ম জগদ্ধিতায়। শৈশব হইতেই নরেন্দ্র দুরন্ত ও চঞ্চল। সর্বদা তাহার দৌরাত্ম্যে জ্যেষ্ঠা ভগ্নীগণ ও দাসদাসীগণ বিব্রত। ভুবনেশ্বরী সময় সময় দুঃখ করিয়া বলিতেন, শিবের কাছে একটা ছেলে চেয়েছিলাম, কিন্তু তিনি নিজে না এসে পাঠিয়েছেন একটা ভূত। অবশেষে তিনি পুত্রকে শান্ত করিবার একটি উপায় আবিষ্কার করিয়াছিলেন। ক্রন্দনরত দুরন্ত বালকের মাথায় জল ঢালিতে ঢালিতে শিব শিব উচ্চারণ করিতেন, সঙ্গে সঙ্গে ফল পাওয়া যাইত। বালক ক্রন্দন ত্যাগ করিয়া শান্ত হইত। বাল্যকাল হইতেই সাধু সন্ন্যাসীর প্রতি নরেন্দ্রের বিশেষ আকর্ষণ দেখা যাইত। একবার এক সন্ন্যাসী বাড়ির দরজায় নারায়ণ হরি বলিয়া উপস্থিত হইলে বালক নরেন্দ্র তৎক্ষণাৎ নিজের পরনের ধুতি তাহাকে দান করিলেন। সন্ন্যাসীও সহাস্যে ধুতিখানি লইয়া মাথায় পাগড়ির মতো জড়াইয়া বালককে আশীর্বাদ করিয়া চলিয়া গেলেন। অতঃপর কোনো সন্ন্যাসীর আগমন ঘটিলে তাহাকে ঘরে তালা দিয়া রাখা হইত, কিন্তু সুবিধা পাইলেই তিনি জানালা দিয়া কাপড় জামা যাহা কিছু হাতের কাছে পাইতেন সন্ন্যাসীর উদ্দেশ্যে ছুঁড়িয়া দিতেন এবং বাড়ির লোককে খুব জব্দ করিয়াছেন ভাবিয়া আত্মপ্রসাদ অনুভব করিতেন। পশুপক্ষী বালকের ছিল প্রিয়। বানর, ছাগল, ময়ূর, কাকাতুয়া, পায়রা প্রভৃতি ছিল তাহার খেলার সঙ্গী।
বাড়ির গাভীগুলির প্রতিও আকর্ষণ কম ছিল না। পাগড়ি মাথায় কোচোয়ানের প্রতি বালক নরেন্দ্রের বিশেষ শ্রদ্ধা ছিল এবং বড় হইয়া সহিস কিংবা কোচোয়ান হইবার আদর্শ পোষণ করিতেন। তাহার এই আদর্শ সফল হইয়াছিল। ভবিষ্যতে তিনি যথার্থই জাতির পরিচালকের স্থান গ্রহণ করিয়াছিলেন। জননীর ক্রোড়ে বসিয়া শিশু নরেন্দ্রের শিক্ষা আরম্ভ হইল। বর্ণপরিচয়ের সঙ্গে সঙ্গে জননীর মুখে রামায়ণ মহাভারতের গল্প তাহার শিশুচিত্ত আকৃষ্ট করিত। রামের বীরত্বে মুগ্ধ হইয়া তিনি শ্রীরামচন্দ্রকেই উপাস্য দেবতার পদে বরণ করিয়াছিলেন। ছাদের উপরের ক্ষুদ্র কক্ষে রামসীতার মাটির মূর্তি স্থাপন করিয়া ফুল দিয়া পূজা আরম্ভ করিলেন। কিন্তু তাহার শৈশব স্বপ্ন ভাঙিয়া গেল। একদিন শুনিলেন বিবাহ বন্ধনের কারণ, রাম বিবাহ করিয়াছেন, অতএব অতি দুঃখের সহিত রাম সীতাকে ত্যাগ করিতে হইল। অতঃপর তিনি জননীর উপদেশ মতো একটি শিবের মূর্তি কিনিয়া আনিলেন। শিবই ত্যাগের দেবতা, যোগীগণের আরাধ্য। ঘটনাটি ক্ষুদ্র, কিন্তু ইহাতে তাহার ভাবী জীবনের ইঙ্গিত পাওয়া যায়। সত্য বলিয়া যাহা বুঝিয়াছেন তাহার সহিত কোনো দিন তিনি আপোষ করেন নাই। সত্য লাভের জন্য সর্বপ্রকার বেদনা বা দুঃখ কষ্ট সহ্য করিতে প্রস্তুত ছিলেন। শিশুকাল হইতেই এই দৃঢ়তা ও নির্ভীকতা ছিল তার চরিত্রের বৈশিষ্ট্য। শৈশবে তাহার অন্যতম খেলা ছিল ধ্যান করা। শিবমূর্তির সম্মুখে চক্ষু মুদ্রিত করিয়া ধ্যান করিতে করিতে তিনি তন্ময় হইয়া যাইতেন। তিনি শুনিয়াছিলেন, প্রাচীন ভারতে মুনি ঋষিরা যখন ঈশ্বর চিন্তায় মগ্ন হইয়া যাইতেন, তখন তাহাদের মাথায় দীর্ঘ জটা বাহির হইয়া অবশেষে উহা বটগাছের শিকড়ের ন্যায় মাটির ভিতর চলিয়া যাইত। সুতরাং ধ্যান করিবার সময় নরেন্দ্র মধ্যে মধ্যে চোখ খুলিয়া দেখিতেন তাহার মাথায় জটা নামিতেছে কিনা। জটা দেখিতে না পাইয়া ক্ষুণ্ণ হৃদয়ে একদিন জননীর নিকট অনুযোগ করিলে তিনি আশ্বাস দিয়া বলেন, জটা নামিতে সময় লাগে। খেলার ছলে ধ্যান করিতে বসিলেও গভীরভাবে তিনি ধ্যানে নিমগ্ন হইয়া যাইতেন। একদিন সঙ্গীর সহিত ছাদের সিঁড়ির ঘরে দরজায় খিল দিয়া ধ্যান করিতে বসিয়া তিনি তন্ময় হইয়া যান। বাড়ির লোকজন বহুক্ষণ তাহাকে দেখিতে না পাইয়া সর্বত্র অনুসন্ধান করিয়া অবশেষে ওই ঘরের দরজা ভাঙিয়া দেখেন তিনি নিশ্চলভাবে বসিয়া আছেন।
আর একদিন সঙ্গীদের সহিত ধ্যানে বসিয়াছিলেন, সহসা একটি গোখরো সাপের আবির্ভাব হয়। সঙ্গীগণ তৎক্ষণাৎ সাপ সাপ বলিয়া চিৎকার করিয়া পলায়ন করে। নরেন্দ্র কিন্তু ধ্যানে তন্ময়, কিছুই জানিতে পারেন নাই। যাহা হউক, সাপটা ধীরে ধীরে চলিয়া যায়। বাল্যকাল হইতেই নরেন্দ্রের অসাধারণ আধ্যাত্মিক ভাবের স্ফুরণ দেখা গিয়াছিল। অল্প বয়সেই তাহার অলৌকিক দর্শনাদি হয়। প্রত্যহ নিদ্রা যাইবার সময় তিনি ভ্রূমধ্যে জ্যোতির্বিন্দু দেখিতে পাইতেন। ক্রমশ ওই বিন্দু নানা রং ধারণ করিয়া অবশেষে বৃহৎ গোলাকার হইয়া ফাটিয়া যাইত এবং চতুর্দিক আলোকের বন্যায় প্লাবিত হইলে সেই জ্যোতিঃসমুদ্রে মগ্ন হইয়া তিনি ঘুমাইয়া পড়িতেন। নরেন্দ্রের ধারণা ছিল ব্যাপারটি স্বাভাবিক এবং সকলেরই এইরূপ হইয়া থাকে। শ্রীরামকৃষ্ণ শুনিয়া বলিয়াছিলেন, উহা ধ্যানসিদ্ধির লক্ষণ। বড় হইয়া নরেন্দ্র নিয়মিত ধ্যানাভ্যাস করিতেন। একদিন রাত্রে ধ্যানের সময় তাহার সম্মুখে দণ্ড ও কমণ্ডলু হস্তে এক মুণ্ডিত মস্তক জ্যোতির্ময় মূর্তি আবির্ভূত হন। তিনি নরেন্দ্রের দিকে অগ্রসর হইয়া কিছু বলিতে চাহিয়াছিলেন, কিন্তু নরেন্দ্র ভীত হইয়া তাড়াতাড়ি ঘর হইতে বাহির হইয়া আসেন। ওই দর্শনের বিষয় উল্লেখ করিয়া পরে তিনি বলিতেন, সেই রাত্রে শ্রীবুদ্ধ তাহাকে কৃপা করিয়া দর্শন দিয়াছিলেন। 6 বৎসর বয়সে নরেন্দ্রের পাঠশালা জীবন আরম্ভ হইল, কিন্তু পাঠশালায় গিয়া অন্যান্য বালকগণের সহিত মেলামেশার ফলে দিন কয়েকের মধ্যেই তিনি এমন কতগুলি শব্দ শিখিলেন যে পিতামাতা আর পাঠশালায় পড়িতে দেওয়া যুক্তিসঙ্গত মনে করিলেন না। অতঃপর গৃহেই শিক্ষার ব্যবস্থা হইল। একজন গুরুমহাশয় নিযুক্ত হইলেন এবং ওই সঙ্গে আরও কয়েকজন প্রতিবেশী বালকের পড়িবার ব্যবস্থা হওয়ায় বাড়ির ঠাকুরদালানটি একটি ছোটোখাটো পাঠশালায় পরিণত হইল। সঙ্গী পাইয়া নরেন্দ্র আনন্দিত। শীঘ্রই দেখা গেল বালক দুরন্ত হইলেও অদ্ভুত মেধাবী। সংস্কৃত মুগ্ধবোধ, ব্যাকরণ ও রামায়ণ, মহাভারতের বহু অংশ মুখস্থ করিতে বিশেষ দেরি হইল না। বালকের পড়া তৈরি করিবার প্রণালীও ছিল অভিনব। শিক্ষক পাঠ বলিয়া যাইতেন, নরেন্দ্র খেয়াল মতো বসিয়া অথবা শুইয়া উহা শুনিতেন এবং ওইভাবে পাঠ্য বিষয় আয়ত্ত হইয়া যাইত। সঙ্গীগণকে নরেন্দ্রই পরিচালনা করিতেন। বস্তুত তিনি নেতা হইয়াই জন্মিয়াছিলেন। অপরকে নির্দেশ দিবার জন্যই তাহার পৃথিবীতে আগমন। তাহার প্রিয় খেলা ছিল রাজা ও রাজদরবার। তিনি স্বয়ং রাজার অভিনয় করিতেন। সঙ্গীগণ পাত্র মিত্র প্রভৃতি হইত।
ঠাকুরদালানের সিঁড়ির শেষ ধাপে বসিয়া গম্ভীরভাবে তিনি সকলকে আদেশ দিতেন। কেহ অপরাধী বলিয়া বিবেচিত হইলে তাহার যথারীতি বিচার ও শাস্তিও হইত। তাহার দুরন্তপনা বয়োবৃদ্ধির সহিত বাড়িয়াই চলিয়াছিল। একদিন সঙ্গীদের সহিত মারামারি করিতে গিয়া ঠাকুরদালানের বারান্দা হইতে পড়িয়া যান এবং বহুক্ষণ অজ্ঞান হইয়া থাকেন। আঘাত লাগিয়া তাহার ডান চোখের ওপর খানিকটা কাটিয়া যায়। ঘটনাটি শুনিয়া শ্রীরামকৃষ্ণ বলিয়াছিলেন, ওইভাবে নরেনের শক্তি কিছুটা যদি কমে না যেত তবে ও পৃথিবীটা ওলট পালট করে ফেলত। বাস্তবিক শৈশব হতেই তাহার মধ্যে এক প্রচণ্ড শক্তি যেন অবিরত আত্মপ্রকাশের পথ খুঁজিত। তিনি নিজেও উহা অস্পষ্টভাবে অনুভব করিতেন। এক বৎসর পরে নরেন্দ্রনাথ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মেট্রোপলিটন স্কুলে ভর্তি হইলেন। বালক খুবই চঞ্চল। বিদ্যালয়ের কক্ষে নির্দিষ্ট আসনে স্থির হইয়া বসিয়া থাকাই যেন কঠিন। লেখাপড়া অপেক্ষা খেলাধুলায় অধিক উৎসাহ। কিন্তু খেলাধুলায় মাতিয়া থাকিলেও তাহার তীক্ষ্ণ মেধা ও অপূর্ব স্মৃতিশক্তি শীঘ্রই শিক্ষকগণের দৃষ্টি আকর্ষণ করিল। তিনি যখন খেলা করিতেন তখন খেলাতেই তন্ময় হইয়া থাকিতেন। নূতন নূতন খেলার উদ্ভাবন করিয়া বন্ধুদের অবাক করিয়া দিতেন। কলিকাতায় তখন সবে গ্যাসের আলো ও সোডা লেমনেডের সৃষ্টি হইয়াছে। নরেন্দ্র তাহার খেলাঘরে ওই দুটি বস্তু ও রেলগাড়ি তৈয়ারি করিয়াছিলেন। বন্ধুদের মধ্যে কলহ বাঁধিলে তিনি মধ্যস্থ হইয়া মিটাইয়া দিতেন। বস্তুত ক্লাসের মধ্যে সমস্ত উৎসাহ নিরুদ্ধ রাখা তাহার পক্ষে কঠিন ছিল। সুতরাং পড়ার ফাঁকে ক্লাসে বসিয়াই নানা রকম খেলা ও কথাবার্তা চলিত। বিদেশি ভাষা বলিয়া ইংরাজি শিক্ষায় প্রথমে তাহার অনিচ্ছা ছিল, কিন্তু যখন ওই ভাষা অধ্যয়নের আগ্রহ দেখা গেল তখন দ্রুত শিখিয়া সকলকে আশ্চর্য করিয়া দিলেন।